সুখবর, সবাইকে অবাক করে দিলেন বিসিবি বস নাজমুল হাসান পাপন, দিলেন নতুন চমক। তিন ফর্মেট থেকে অধিনায়ক নাজমুল হাসান শান্তকে অধিনায়কতা থেকে বাদ দিয়ে নতুন অধিনায়কতার দায়িত্ব দিলেন তামিম ইকবালকে। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। নাজমুল হাসান শান্তকে অধিনায়ক দেওয়ার পর থেকে বাংলাদেশের পারফরমেন্স যা তা অবস্থা, এমনকি বিশ্বকাপে লজ্জাজনকভাবে হারতে হয়েছে কয়েকটি ম্যাচ। বাংলাদেশের এমন বাজে পারফরমেন্স দেখে ক্ষিপ্ত হয়েছে আমজনতা। সে কারণে বাংলাদেশের খেলোয়াড়রা যখন বিশ্বকাপ শেষ করে দেশে ফিরেছেন, তখন জনগণের হাতে পিটুনিও খেয়েছেন খেলোয়াড়রা। এবং কি বিসিবি বস নাজমুল হাসান পাপনকে নিয়েও প্রশ্ন তুলেছেন সাধারণ জনগণ। তাই তো বিসিবি বস নাজমুল হাসান শান্তকে অধিনায়কতা থেকে সরিয়ে জনগণের চাওয়া তামিম ইকবালকে অধিনায়কতার দায়িত্ব দেন। এবং তিনি আরও বলেন, বাংলাদেশের দলকে একমাত্র ভালো নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে তামিম ইকবাল। তো দর্শক, আপনাদের কি মনে হয়, তামিম ইকবাল কি বাংলাদেশের দলকে এগিয়ে নিয়ে যেতে পারবে? তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।